This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Rose Valley মামলায় এবার বিপাকে Shreya Pandey. CBI চার্জশিটে অভিযুক্ত হিসেবে নাম প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের মেয়ের। টিভি নাইন বাংলার হাতে চার্জশিটের সেই এক্সক্লুসিভ কপি। চার্জশিটে CBI এর অভিযোগ দু কোটি বাইশ লক্ষের বেশি টাকা গিয়েছে শ্রেয়ার দুই সংস্থায়। আর কি কপিতে জানা যাচ্ছে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমার সহকর্মী সুজয় পাল। সুজয়
দেখো, এই CBI তরফ থেকে ভুবনেশ্বর আদালতে যে ফাইনাল চার্জশিট বা চূড়ান্ত চার্জশিট দেওয়া হয়েছে, সেখানে অ্যাকিউজ নাম্বার ওয়ান বা অভিযুক্তের তালিকায় এক নম্বরই নাম রয়েছে Shreya পান্ডের, এবং তার পরবর্তীতে দেখানো হয়েছে তার দুই সংস্থার নাম, যে দুই সংস্থাতে Rose Valley সংস্থা থেকে প্রায় দু কোটি বাইশ লক্ষ তেইশ হাজার টাকার কাছাকাছি সেই টাকা গিয়েছিল, তেমনটা চার্জশিটে CBI অভিযোগ করেছে। আমরা সেই চার্জশিটের কপিও দেখাচ্ছি। এবং এর পাশাপাশি যেটা CBI চার্জশিটে অভিযোগ করেছে যে Rose Valley সংস্থার টাকাটি টাকাতেই Shreya Pandey তার চীন সফরে গিয়েছিলেন, চীন সফরে যাওয়ার সমস্ত খরচ বহন করেছিল এই Rose Valley সংস্থা। মন্ত্রীকন্যা প্রভাব খাটিয়ে Rose Valley সংস্থা থেকে টাকা আদায় করেছেন, অর্থাৎ বিভিন্নভাবে টাকা আদায়ের চেষ্টা করেছেন বা টাকা আদায় করেছেন বলে অভিযোগ। এবং Shreya পান্ডের যে দুই সংস্থা, তার সঙ্গে Rose Valley সংস্থা কোনো রকম টেন্ডার ছাড়াই একটি চুক্তি করেছিল এবং সেই চুক্তি বাবদ যে টাকা, তার থেকে অনেক বেশি টাকা Shreya পান্ডেকে দেওয়া হয়েছিল, তার সংস্থায় দেওয়া হয়েছিল, যে টাকা তিনি শেষ পর্যন্ত ফেরত দেননি।
সুজয়, এই বিষয়গুলো যখন এই ভোটের আগে সামনে এসছে তখন মন্ত্রীকন্যা বলছেন যে এটা তো অনেক পুরনো ঘটনা, সত্যি কতটা অস্বস্তি বাড়বে শাসক দলের?
তবে যেহেতু সরাসরি শাসক দলের প্রয়াত মন্ত্রীর কন্যা তিনি, এবং তিনি নিজেও কিন্তু শাসক দলের হয়েই তাকে বিভিন্ন জায়গায় এখন দেখা যাচ্ছে বিভিন্ন অনুষ্ঠান বা বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে, ফলে স্বাভাবিকভাবেই এই ধরনের ক্ষেত্রে এই ধরনের গুরুতর অভিযোগ, চিটফান্ড সংস্থার টাকা তার কাছে গিয়েছে তেমনটা অভিযোগ করছে চার্জশিটে, ফলে স্বাভাবিকভাবে একটা অস্বস্তির কারণ দলের পক্ষেও, সেটাও কিন্তু দলের অনেকেই কিন্তু মনে করছেন।
হুম
মঞ্জিরা।
সুজয়, ধন্যবাদ তোমাকে। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম Shreya পান্ডের সঙ্গে, তিনি যদিও বলেছেন যে এটা অনেক পুরনো ঘটনা, এ নিয়ে কোনো মন্তব্য করতে চাননি, কিন্তু বিরোধীরা তো থেমে থাকবে না। Tapash Roy তার বক্তব্য শোনাবো আপনাদের, পাল্টা অরূপ চক্রবর্তী শাসক দলের হয়ে কি বলছেন সেটাও শোনাবো।
এই Rose Valley কেলেঙ্কারিতে সুদীপ ব্যানার্জি হচ্ছে এক নম্বর অভিযুক্ত, বেলে রয়েছে, আর Shreya Pandey বেলে নেই। এটা সবাই জানে, আমি বলে না, সবাই জানে। এমনি এমনি তো একশো ছত্রিশ দিন জেলে ছিলেন না সুদীপ ব্যানার্জি, আর এমনি এমনি কারুর নামও চার্জশিটে আসে না। বোথ অফ দেম আর চার্জশিটে। তবে চার্জশিটেরও একজন বেলে আছে, সেও চার্জশিটটার কথা চেপে গেছিল সুদীপ ব্যানার্জি, আর Shreya Pandey বেলে নেই।
এই যে বিরোধী দলকে টার্গেট করা রাজনীতি, সারা ভারতবর্ষের বুকে তো এই রাজনীতিটার চর্চাই বিজেপি করছে। যে বিজেপি নয় তাকে চোর বলে দাগিয়ে দাও, তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে বলে দাগিয়ে দাও। আমরা তো বলছি নিরপেক্ষ তদন্ত হলে ইডির কনভিকশন রেট কত?
তিনি এখন তৃণমূল কংগ্রেসে আর নেই, তিনি এখন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী, আর সে কারণে রোজই প্রায় বোমা ফাটাচ্ছেন তিনি। আর এক্ষেত্রেও Rose Valley কাণ্ডে নিশানা করেছেন Tapash Roy কাকে? সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। Rose Valley কাণ্ডে তদন্ত কেন থমকে প্রশ্ন তুলে এজেন্সিকে চিঠি পাঠানোর প্রস্তুতি, ইডি CBI কে চিঠি পাঠানোর প্রস্তুতি কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী Tapash Roy.
আমার চিঠি রেডি রয়েছে, কালকেই ছেড়ে দিতে পারি। আমার চিঠি রেডি, ড্রাফট তৈরি, অবক্তব্য, এবার শুধু ফ্রেশ করে সইটা করে CBI ইডি অফিসে পাঠানো মাত্র, কালকে করে দিতে পারি।
কি বিষয় কি বিষয় এই
সুদীপ ব্যানার্জির বিষয়,
মানে এই Rose Valley সংক্রান্ত?
হ্যাঁ, Rose Valley সংক্রান্ত,
হ্যাঁ, মানে যে কি তদন্ত কেন
হ্যাঁ, সেই ইসিকেও পাঠাবো, CBI কেও পাঠাবো, ইডিকেও পাঠাবো।
মানে তদন্ত কেন থমকে রয়েছে সেই কারণে
হ্যাঁ, তদন্ত কেন থমকে রয়েছে মানি ট্রেলের ব্যাপারে, লার্জার কনস্পিরেসির ব্যাপারে, সেগুলো কেন এত দিন ধরে, সতেরো সালের বিষয়, এটা চব্বিশ।
আপনি তাহলে চিঠি দিচ্ছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা
হ্যাঁ দিচ্ছি,
আগামীকালে?
হ্যাঁ আগামীকালই দিয়ে দিতে পারি।
এবার ভোটবঙ্গের একটা ছবি দেখাবো আপনাদের, যে ছবি ইতিমধ্যেই ভাইরাল। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের একটা ছবি। মহিলারা ভীষণ রিয়াক্ট করছেন, তাই গাড়িতে রাখা যাবে না। কাকে রাখা যাবে না? কাঞ্চন মল্লিককে। আর কে বলছেন? বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ছবি দেখুন,
আমার ইলেকশনটা দরকার আছে, আমি তো আগে থেকে বলে দিয়েছি, গ্রামের দিকে এসো না, গ্রামের দিকে এসো না, খুব ব্যাড রিয়াকশন আছে। এতগুলো লোক যাবে, তোমরা গাড়িতে যাবো, আমি বাইরে
মহিলারা ভীষণ রিয়াক্ট করছেন। এই যুক্তিতে কাঞ্চন মল্লিককে প্রচারের গাড়ি থেকে নামিয়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজ কোন্নগর নবগ্রামে ভোট প্রচারে বের হন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী। কল্যাণের হুডখোলা গাড়িতে যখন কাঞ্চন উঠতে যান তখন এই ঘটনা ঘটে। কি বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় শুনুন।
কাঞ্চন মল্লিক বিধায়ক, তিনি এসেছিলেন প্রচারে, তারপরে হঠাৎই তিনি চলে গেলেন।
সেটা আমি বলতে পারবো না কেন চলে গেলেন কি না গেলেন।
ঠিক আছে।
আর এক্ষেত্রে এই কেন্দ্রের প্রতিপক্ষ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রতিপক্ষ বিজেপি প্রার্থী, তিনি কি বলছেন শোনাবো আপনাদের, পাশাপাশি পাল্টা শাসক দলের বক্তব্য শোনাবো।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহারের জন্য হেন কোনো তৃণমূল কার্যকর্তা নেই যে তার বাজে ব্যবহার ফেস করেনি। আজকে কাঞ্চন মল্লিক একজন নির্বাচিত বিধায়ক, ওনাকে গাড়ি থেকে উনি নামিয়ে দিলেন। যে দলের নেতা নিজের কার্যকর্তাদেরই সম্মান করে না, সে আপনাদের কি সম্মান করবে? সে আপনাদের আবেগকে কি সম্মান করবে? সে আপনাদের ভোটকে কি সম্মান করবে?
মহিলাদের একটা সমালোচনার মধ্যে রয়েছেন উনি, এবং যদি উনি থাকেন হয়তো মহিলাদের ভোট কম পড়তে পারে, মানে মহিলারা বিরূপ হতে পারে। সেই জন্যই কল্যাণ বন্দ্যোপাধ্যায় চেয়েছেন যে ওনার প্রচারে যাতে না থাকেন উনি।